না অবহেলিত আমরা, হ্যাঁ, এগুলা নিয়ে একটু কাজ করা উচিত।
আর এ হলো যে আবার ক্রীড়ার প্রতি খুবই ই আর কি। এখানে ওনার মেয়েদের যেটা উপজেলা নির্বাহী অফিসার বললেন কালকে যে আমরা জয়ী হয়েছে আর কি, ওনারই এই স্কুলের মেয়েরা আর কি টাঙ্গাইল থেকে কালকে যে তিন এক গোলে জয়ী হয়েছে আর কি, এই স্কুলের সবগুলো উনি আপনার প্র্যাকটিস করায়, উনি নিজের উদ্যোগে এগুলো সব প্র্যাকটিস করায়।
হ্যাঁ হ্যাঁ, কংগ্রাচুলেশন। এই স্কুলে বিশাল বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
এখানে বিভিন্ন জায়গা থেকে জেলা পর্যায়ে গতবার চ্যাম্পিয়ন হয়েছে আর কি, এ পর্যায়ে গতকালকে যে কোয়ার্টার ফাইনালে দিচ্ছে তিন এক গোলে।
ওই স্কুলটা যে হয়েছে, এই পাইস্কা গার্লস স্কুলটা একই সূত্রে স্থাপিত হয়েছে। আমি মনে করি আপনার এই সাকিনা আর পাইস্কা গার্লস এক অভিন্ন, এটা আপনাদের প্রতিষ্ঠান, আবার আমরা তালি দেব। আমি প্রথমেই স্বাগত জানাচ্ছি।
স্যার হয়তো ভুলে গেছেন, আরেকটা কথা বলি যে আমাদের মেয়েরা যাকে বেশি চিনবে, কারণ নবাব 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 যে যিনি ছিলেন আর তার যে ছেলে হাসান আলী চৌধুরী, এদেরকে আমাদের যে ছোট প্রজন্ম এরা কম চিনবে, কিন্তু আশিকা আকবর যার নামে মহিলা কলেজ, তাকে সবাই চিনে, তার ছেলে। আর আরেকটা কথা, নবাব নওয়াব আলী চৌধুরী উনিশশো পাঁচ সালের যে বঙ্গভঙ্গ, ক্লাস নাইন এবং টেনের ছেলে মেয়েরা মেয়েরা জানবে যে বঙ্গভঙ্গ হয়েছিল, সেই বঙ্গভঙ্গের প্রতি সাপোর্ট করেছিলেন একমাত্র আমাদের ধনবাড়ির নবাব নওয়াব আলী চৌধুরী।
আমার মা যিনি, যেনাকে আপনি একটু আগে বলছিলেন আশিক আকবর, উনি আসলে নারী শিক্ষাকে নিয়ে উনি অনেক, ওনার অনেক দূরের চিন্তা ছিল। যেই সময় আপনাদের এই স্কুলটা শুরু হলো, একই সময় আমার মা ওনার বাবাকে, উনি তখন অনেক ছোট ছিলেন, উনি বোধহয় আহ তখন ওনার বয়স বোধহয় আঠারো সাল, উনি ওনার বাবাকে উনি উদ্বুদ্ধ করেছিলেন যে নারীদের স্কুল হওয়াটা দরকার। কেন কি উনি যখন আসতেন, উনি উনি এসে দেখতেন যে সকালবেলা সব ছাত্ররা, ছেলে ছাত্ররা স্কুলে যাচ্ছে, কিন্তু আমাদের আপুরা কোনো স্কুলে যাচ্ছে না। কেন ওনার এলাকার মানুষরা পাবে না, ওনার এলাকা ওনার মতো মানুষরা, ওনার মতো বাকি আপুরা কেন পাবে না? এটাকে ধরে ওনার প্রথম শুরু হওয়া, ওনার প্রথম শিক্ষার প্রতি ওই আকর্ষণ সৃষ্টি করা, নারী শিক্ষার প্রতি। সময়ের সাথে আস্তে আস্তে করে উনি উনি ভাবলেন, যখন স্কুল প্রতিষ্ঠিত হলো, স্কুলে যারা একদম উঁচু মানে একদম নয় নম্বর শ্রেণীতে পৌঁছে গেছে, ক্লাস টেন হচ্ছে, তারপরে ওনাদের এসএসসি পরে আর কোনো উপায় আর থাকছে না, তখন থেকেই ওনার ভিতরে একটা আবারও সৃষ্টি হলো যে না, এই এলাকায় একটা কলেজ হওয়া দরকার। আর ওটা উনি উনিশশো উননব্বই অনেকে শিক্ষিত হয়ে কেউ ব্যাংকে গেছে, কেউ এনজিওতে কাজ করছে, কেউ হসপিটালে কাজ করছে। আল্লাহর বোধহয় ইচ্ছা ছিল এভাবে যে আমার মা দুই হাজার বাইশ সালে যখন উনি উনি মারা যাওয়ার আগে উনি শেষ দশ দিন যখন উনি আইসিইউর ভেতরে ছিলেন, অজান্তে এই আইসিইউর যে হেড নার্স ছিল, এভারকেয়ার হসপিটাল খুব বড় নাম করা একটা হসপিটাল ঢাকা শহরে, ওই হসপিটালের হেড নার্স ছিলেন হলো ওনারই প্রতিষ্ঠানের ছাত্রী, হুম ওনারই প্রতিষ্ঠানের ছাত্রী, যিনি সাকিনা মেমোরিয়ালে পড়েছেন, ওখান থেকে উনি গেছেন আসিয়া হাসান আলী ডিগ্রি কলেজ। কিন্তু এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতার এলাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা যিনি, মানে ওনার শ্রম, ওনার ওনার আয় রোজগার সব দিয়ে উনি স্থাপন করেছিলেন, স্থাপনা করেছিলেন। কিন্তু বাংলাদেশ হওয়ার পরে যে বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আপনার বায়ান্ন সাল থেকে নিয়ে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কত ধরনের আন্দোলন হয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ের যেটা ওই ব্যক্তির দ্বারা হয়েছিল, ওনার এলাকায় আজ পর্যন্ত একটা বিশ্ববিদ্যালয় হয়নি। মানে এটা একটা আমার কাছে মনে হয় অন্যায়, আর আমাদের এই অন্যায়টা ঠিক করতে হবে। এই লক্ষ্যে আমিও আমি আমার কি বলবো, আমি স্পোর্টস একাডেমি হওয়া দরকার, জানি তার মাধ্যমে আপনারা জানি আরো জানি আপনাদের যে যেই খেলার ফিল্ডে আপনারা আগাতে চান, সেই যিনি ফিল্ডে আপনারা আগাতে পারেন, সেই লাইনেও আমাদের কাজ করা দরকার। তো আজকে আমি যত না বলবো, আমি চাই আপনাদের কাছ থেকে শুনতে। আপনারা আমাকে, আমি যদি আগামীতে আপনাদের হয়ে, আপনাদের প্রতিনিধি হয়ে কাজ করতে চাই, তাহলে তো আমার আপনাদের কাছ থেকেই জানতে হবে, তাই না, যে কি দরকার আছে। দেখে আমি একটু অনুরোধ করব, হ্যাঁ, যে আপনাদের যদি প্রথমে ক্লাস সিক্স থেকে শুরু, তাই না, হ্যাঁ, একজন যদি ক্লাস সিক্স থেকে আপনারা উঠে যদি একটু বলতেন যে আপনার কি প্রত্যাশা বা আপনার কি ধরনের জায়গায় আপনার কাছে মনে হয় যে মানে সমস্যা আপনি বোধ করেন, যেটাকে আমাদের কিছু করা উচিত, যেটাকে নিয়ে, যেটার জন্য মনে করেন আজকে আমি শুনলে যে নিয়ে এটা আমার পরিকল্পনার মধ্যে আমি নিয়ে আসতে পারি।
আমাদের স্কুলে প্রত্যেকটা মেয়ে কোনো সমস্যায় যেন না পড়ে।
কি ধরনের সমস্যা? সমস্যাটা আগে বলেন, কি ধরনের সমস্যা, একটা দুটা যদি।
যোগাযোগের জন্য যেমন কারো বাড়ি দূরে থাকলে তাদের সাইকেল দেওয়া উচিত।
কারো ফ্যামিলি যদি নিচু থাকে, স্কুল ড্রেসের জন্য যদি কোনো স্কুল ড্রেস না বানাতে পারে, স্কুল থেকে তাদের স্কুল ড্রেস প্রত্যাশা করে।
বাল্যবিবাহ রোধ করা দরকার। বাল্যবিবাহের কারণে অনেকেই অল্প বয়সে ঝরে পড়ছে শিক্ষা থেকে। আমাদের শহীদ মিনার দরকার একটা উন্নত মানের।
অনেকে দূর দূরান্ত থেকে আসে, অনেক মেয়েরা সকালে না খেয়ে আসে, অনেক মানে হতদরিদ্র পরিবারের সন্তান আছে, তাদের প্রতি বছরে যদি কিছু ড্রেসের ব্যবস্থা করা হয়, আমরা নিজের থেকে দেই, তারপরেও মানে অনেক মেয়েরা থাকে যে ওদেরকে আমরা ক্যাপাসিটিটা করতে পারি না। আর অনেকে আছে না খেয়ে স্কুলে আসে। মিড ডে মিল যদি মানে দেওয়ার জন্য কিছু একটা অর্থনৈতিক সাপোর্টটা যদি দেওয়া হতো তাহলে আমাদের অনেক ভালো হতো। আর আমাদের পানির ব্যবস্থা আছে, কিন্তু সেখানে আয়রন মুক্ত পানির ব্যবস্থা নাই।
স্কুলে স্কুলের শিক্ষার্থীদের যা দরকার আমাদের শিক্ষক, প্রধান শিক্ষক স্যার আমার মেয়েরা বলেছেন। অথবা আমি যেটা মনে করি, আমাদের বিদ্যালয়ের চারশোর অধিক স্টুডেন্ট আছে, এখানে নাইনটি পার্সেন্ট মেয়েরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। তারা এমন ফ্যামিলি থেকে বিলং করে, এদের ক্লাস টেন পর্যন্ত পড়াশোনা চালিয়ে যাওয়া দুরূহ। আমরা মেয়েদেরকে অনেক ফেসিলিটি দিয়ে থাকি, কিন্তু আমাদের আয় কম হওয়ার কারণে আমরা সম্পূর্ণ ফেসিলিটি দিতে পারি না। আমি মনে করি যদি আপনার মাধ্যমে আমাদের বিদ্যালয়ে একটা দরিদ্র ফান্ড, কিছু টাকার বিনিময়ে যদি একটা ফান্ড গঠন করা হয়, তাহলে ফর্ম ফিল আপ থেকে শুরু করে বেতন আমরা সেখানে গ্রীষ্মকালে এবং বর্ষাকালে প্রচণ্ড রোদে এবং বৃষ্টিতে প্রত্যেক মেয়েদেরকে যদি একটা করে ছাতা দেওয়া হয়, আমার মনে হয় ওরা ঠিকঠাক এবং যথা টাইমে স্কুলে পৌঁছতে পারবে। আর সর্বোপরি এই এলাকার জন্য আমি এটা বলতে চাই চাই যেহেতু সৈয়দা আতিকা হাসান শিক্ষার জন্য অনুধাবন করতে পেরেছিলেন বলেই তার পূর্বপুরুষ করে গেছেন Sakina Memorial high girls school আর নগদ ইনস্টিটিউশন, এবং তিনি করে গেছেন, আতিকা হাসান আলী করে গেছেন মহিলা কলেজ, যেখানে আমাদের অনেক স্টুডেন্ট পড়াশোনা করে এবং তারা বিভিন্ন জায়গায় কর্মরত।